আসসালামু আলাইকুম। আজকে আমরা চায়না ট্যুরের সেলিব্রেশনটা করব, তো সেটা আজকে বিস্তারিত দেখাবো।
এই মুহূর্তে আছি হচ্ছে আপনার ময়মনসিংহের একদম ভিতর স্থান, যেটা কিনা গাঙ্গিনাপাড় থেকে বেশি দূর পর্যন্ত নয়। এটা হচ্ছে সেই গ্রিন পার্কের যে ভিতর স্থান। আর গ্রিন পার্কটা এটা যেখানে আছে এটা হচ্ছে তৃতীয় তলায়। পরিবেশটা মোটামুটি অনেকটা ভালোই। আর আজকে দেখাবো গ্রিন পার্কের বিভিন্ন স্থানগুলো। আর আজকেই হঠাৎ করে এখানে একটা প্রোগ্রামে আসা, তো সেই প্রোগ্রামে আসার বিদায় একটা ব্লগ করাবো।
এক ঝাঁক স্বপ্নবাজ আমরা সবাই। আপনি যদি ভুল করে স্বপ্ন দেখেও ফেলেন, স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত আপনি আপনার শান্তির ঘুম ঘুমাবেন না। তো এখানে যারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু একজন তরুণ যুবক, এবং তারা শুধু খালি একটা স্বপ্ন দেখেছিল যে কিছু একটা করতে হবে আমাদের, বাস এতটুকুই। তো এখানে যারা দেখতে পাচ্ছেন, তো এখানে কিন্তু অনেকেই চায়না থেকে দুইবার তিনবার তারা কিন্তু ভিজিট করে আসছে। তো এখানে আমাদের যেহেতু সেলিব্রেশনটা চলছে, এখানে প্রায় অনেকেই চায়না ট্যুরিস্ট অ্যাচিভ করছে, তো তাদেরকে নিয়ে কিন্তু আজকের এই আয়োজনটা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ চায়না ট্যুরের A to Z পরবর্তী যে ভিডিওগুলো সেগুলো আরও কিছু দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। তো এখন থেকে একটু নিয়মিত হব আমার ইউটিউব চ্যানেলটাতে, আর সব কিছু দেখাবো। যেহেতু অনেকগুলো আপনার প্রোগ্রাম থাকে, অনেক জায়গাতে যাওয়া হয়, যেহেতু তার জন্য কিন্তু একটা ক্যামেরাও কেনা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যামেরা দিয়ে আমি ভিডিও করি সেটা হচ্ছে সোনি ZV-E10 camera দিয়ে আমি ভিডিওগুলো করে থাকি। তো দেখা যাচ্ছে ভিডিও এডিট করার কারণে অনেকগুলো ভিডিও আমি আপলোড করতে পারি না সময়ের স্বল্পতার জন্য, যেহেতু আমার আরেকটা জব করতে হয়, বলতে গেলে ম্যানেজমেন্টের দায়িত্বটা আমাকে নিতে হয়। তার সেই ক্ষেত্রে ট্যুরিস্টের বিষয়গুলো তো অনেক কিছু হয়ে ওঠে না। সবার কাছে দোয়া চাইবো এবং সবার সাপোর্ট চাইবো। সবার সাপোর্ট যদি পাই ইনশাল্লাহ আমি আপনাদেরকে।